আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদেরকে দেখাবো প্রানের শহর কুমিল্লা। এই কুমিল্লা সিটিটা দেখেন কত সুন্দর, সৌন্দর্য মাধুর্য ঘটায় আমাদের এই কুমিল্লা জেলা শহরটি। আর এ হলো কুমিল্লার রেল স্টেশন। রেল স্টেশনের দুই ধারে কিন্তু আমাদের এই কুমিল্লা শহরটি। এর মধ্যে কুমিল্লার এই প্রান্তটা দেখেন কতটা সুন্দর একটি গোছানো একটি শহর, বিশাল বড় আমাদের এই কুমিল্লা জেলা শহরটি। কুমিল্লা শহরের এই সৌন্দর্য দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। বাংলার প্রাচীন শহরগুলোর মধ্যে একটি হলো আমাদের এই কুমিল্লা জেলা। আমাদের এই কুমিল্লা জেলাটি কিন্তু শিক্ষা, সাংস্কৃতিক সব কিছু দিয়ে কিন্তু অনেক এগিয়ে আছে। বাংলার প্রত্যেকটা জেলা উপজেলা থেকে কিন্তু আমাদের এই কুমিল্লা জেলার প্রত্যেকটা উপজেলা অনেকটা এগিয়ে আছে আমাদের এই কুমিল্লা। আমাদের এই কুমিল্লাবাসী, এই কুমিল্লার প্রত্যেকটা মানুষ কিন্তু সবসময় চেষ্টা করে নিজের এলাকা, নিজের দেশটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এগিয়ে নিয়ে যেতে সামনের দিকে। আজকের এই কুমিল্লা শহরটি যদি ভালো লেগে থাকে, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।